দেখুন লাড্ডু সিং বাবু, আমি এমন একটা গান বানিয়েছি যা দিয়ে আমি যে কোনো জিনিসকে পেপারে পরিণত করতে পারি।
হুম, আরে এই গান দিয়ে যে কোনো জিনিস আপনি পেপারের বানিয়ে দেবেন? হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই, এই দেখুন।
বাবা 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 বাবা, এ তো দারুণ একটা গান বানিয়েছেন আপনি, বাহ!
হ্যাঁ, খুবই অদ্ভুত এটা। আমি আমার এই গানটা ছাব্বিশে জানুয়ারি আমাদের সেনাদের হাতে তুলে দিতে চাই, কিন্তু মিস্টার ডি গ্যাং এটাকে হাতিয়ে নেবার তালে রয়েছে।
হুম,
সেই জন্যে আমি আপনার থেকে প্রোটেকশন চাইছি।
কেমন আছেন সায়েন্টিস্ট কর্মকার বাবু?
হ্যাঁ?
এখন ওই গান আমাকে দিয়ে দিন।
না দেব না,
প্লিজ, এই গান আমাকে দিয়ে দিন। আমি এই পৃথিবীর সমস্ত ময়লা পরিষ্কার করে দিতে চাই। আজ আমি ওয়ার্ল্ডের সমস্ত ডনদের মিটিংয়ে ডেকে পাঠিয়েছি। আজ আমি ওদের সবাইকে পেপার বানিয়ে ফাইলের মধ্যে ফাইলিং করে দেব। ওয়ার্ল্ড থেকে সমস্ত ডন পরিষ্কার হয়ে যাবে, শুধুমাত্র একজন ডনই থাকবে, আমি মিস্টার ডি। দিন, দিয়ে দিন আমাকে গানটা।
না, এটা কিভাবে দেব আমি তোমাকে?
এই যে, এইভাবে।
আরে আরে, এ তুমি কি করলে? হ্যাঁ,
এবার তোমার পালা।
ওই দেখো পুলিশ এসেছে।
ও, এই এই ধরো ওকে।
কখনো সখনো নিজে একজন পুলিশ হয়েও পুলিশের লোককে ডাকতে হয়। হ্যালো শিবা, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে এসো।
কি হয়েছে লাড্ডু সিং স্যার? এত আর্জেন্টলি কেন ডাকলেন? কি এমন বিপদ হয়েছে?
এই দেখো সায়েন্টিস্ট কর্মকারের কি অবস্থা, কি বিপদে পড়লাম বলো তো।
আরে আপনি এনার ফটো নিয়ে ঘুরছেন কেন? এর মধ্যে বিপদ কিসের?
আরে ইনি একটা বন্দুক বানিয়েছিলেন, তারপরে যে বন্দুকটা নিয়ে যখন ওনাকে বন্দুকটা দিয়ে পেপারের বানিয়ে দিয়েছে। পুরো ঘটনাটা শুনলে তো?
যেভাবেই হোক ওর থেকে গানটাকে ফিরিয়ে আনো, না হলে ও সবাইকে পেপারে পরিণত করবে, সব গন্ডগোল করে দেবে আর সারা পৃথিবীতে রাজত্ব করবে। I am sorry যে আমি এমন একটা গান বানিয়েছি।
শিবা, যে কোনো উপায় হোক ওর থেকে গানটা ছিনিয়ে আনতে হবে।
আরে কি করছো কি? আমার উপর জল ফেলো না, আমি তো কাগজের হয়ে গেছি।
আরে রে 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 রে, আমার কাছে এর একটা সমাধান আছে, দাঁড়াও।
কি করছো কি? হলেই বা আমি কাগজের, তবু ইস্ত্রি চালালে গরম তো লাগবেই।
এই সরি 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 সরি।
চিন্তা করবেন না স্যার, আমি কিছু করছি। পৃথিবীর সব ডন যখন আসছে তাহলে আমার মাথায় একটা প্ল্যান এসেছে। চলুন আমার সাথে চলুন।
হুম,
Laddu Singh sir, over acting করবেন না, সোফার থাকবেন, সোফার। আপনি একজন বড় ডন আর আমি একটা ছোট্ট ডন। হ্যাঁ
ঠিক আছে শিবা।
আপনি কে?
আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কে?
লাড্ডু সিং স্যার, বেশি হয়ে যাচ্ছে।
চিনতে পারলে না, আমি বড় ডন। আরে হলো ছোট ডন।
সরি সরি, আপনি ভেতরে যান, যান ভেতরে।
দেখলে শিবা, ওভার অ্যাক্টিং কাজে এসে গেল কিনা? চলো।
বন্ধুগণ, মিস্টার ডি এখানে এসে পৌঁছবার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই। মিস্টার ডি সায়েন্টিস্টের কাছ থেকে একটা স্পেশাল গান কেড়ে নিয়েছে, আর সেই গান যে কোনো জিনিসকে কাগজ করে দেয়। মিস্টার ডি আপনাদের সবাইকে কাগজ করে ফাইলের মধ্যে বন্দি করতে চায়।
আরে কি বাচ্চাদের মতো কথা বলছো?
আমি সত্যি কথা বলছি। ও এলেই সবাই মিলে ওকে ঘিরে ধরে ফেলবেন।
আরে ও তো আমাদের সবার মধ্যে লড়াই লাগাতে চাইছে, মনে হচ্ছে ও পুলিশের লোক। ধরো ওই পুচকেটাকে।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
ফাইট তো ভালোই করো, কিন্তু আমার লেজার গান থেকে বাঁচবে না তুমি পুচকে। You are finished পুচকে। Come on friend, fire.
হুম Hari, আর একজন কোথায় গেল?
Hi everybody.
ইনি হলেন ইন্সপেক্টর লাড্ডু সিং, আর উনি বলছিলেন যে তুমি নাকি একটা গান পেয়েছো যেটা নাকি সবকিছুকে কাগজের বানিয়ে দেয়। তুমি নাকি আমাদের সবাইকে কাগজ বানাতে চাও, এটা কি সত্যি নাকি?
আচ্ছা, কোনো গান কি কখনো কাউকে কাগজ বানাতে পারে? যদি এই প্রশ্নই ওঠে তার জবাবও আছে। Yes yes yes.
আরে আরে এ তুমি কি করলে? ঠিক করো আমাকে, ঠিক করো।
দাস, সবাইকে ফাইলিং করে দাও।
হ্যাঁ স্যার।
আরে না, এটা কি করলে? ঠিক করো।
আরে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি, ভুল হয়ে গেছে।
Mister D uncle.
এই পুচকে, তুমি এখানে কি করছো?
পুচকে বলো না কাকা।
ও
শিবা, আমি হলাম শিবা।
হ্যাঁ।
হ্যাঁ।
হে ও ও হুম
আরে এটা কি করলে? আমাদের ঠিক করো, আমাদের ঠিক করো।
আরে আরে কেউ তো আগুনটা নেবাও, আমরা সবাই পুড়ে যাব। আরে কেউ কি আছো এখানে?
আগুন লেগেছে, আগুন, আমাদের বাঁচাও।
তুমি আমাকে কোনোদিন ধরতে পারবে না শিবা।
আরে আরে কে আছো?
আগুন লেগেছে, আগুন।
এটা কি করে দিলে আমাকে?
কেউ আগুন নেভাও, আগুন টেবিলের কোণা পর্যন্ত পৌঁছে গেছে।
শিবা!
Thank you Shiva, thank you Shiva. সবার প্রথমে তুমি সায়েন্টিস্ট কর্মকারকে ঠিক করো, উনি বড় একটা ভুল করে ফেলেছেন। হ্যাঁ।
ও ও thank you Shiva, thank you.
এই যে মিস্টার ডি, বাকি ডন সব এই ফাইলে রয়েছে, ওকেও এই ফাইলের মধ্যে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, না, আমাকে ঠিক করে দাও প্লিজ। সরি, আমি ভুল করে ফেলেছি।
না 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 না, তোমাকে তো জেলে নিয়ে গিয়ে ঠিক করে এদের সাথেই রাখবো। তারপরে এই সব ডনরা মিলে জেলে তোমার সাথে হিসেব বুঝে নেবে, তোমাকে উত্তম মধ্যম ধোলাই দিয়ে কাগজের বানিয়ে দেবে।
না না না, প্লিজ।